গর্ভধারণের সহজ উপায়, সহবাসের সঠিক নিয়ম জানুন। আপনি কি দ্রুত গর্ভধারণ করতে চান? তবে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানাবো গর্ভধারণের সহজ উপায় এবং সহবাসের সঠিক নিয়ম, যা আপনাকে স্বাভাবিকভাবে মা হতে সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা গুরুত্বপূর্ণ কিছু টিপস শেয়ার করব যা অনেকেই জানেন না। অনেকে চেষ্টা করে গর্ভধারণ করতে, কিন্তু পারছেন না। আপনি কি জানেন কিছু সাধারণ ভুলের কারণেই এমনটা হচ্ছে? চলুন জেনে নেই কিভাবে সহজেই গর্ভধারণ সম্ভব। এক নাম্বার হলো গর্ভধারণের সঠিক সময় নির্বাচন করুন। মহিলাদের ওভুলেশন, ডিম্বাণু নির্গমনের সময় সহবাস করা সবচেয়ে কার্যকারী। সাধারণ মাসিক চক্রের দশ থেকে ষোলোতম দিন সবচেয়ে উর্বর সময়। ওভুলেশন ক্যালকুলেটর বা বাসাল বডি টেম্পারেচার পদ্ধতি ব্যবহার করে সঠিক সময় নির্ধারণ করুন। দুই নাম্বার হলো সহবাসের সঠিক পদ্ধতি ও অবস্থান। কিছু যৌন অবস্থান যেমন মিশনারি শুক্রাণু জরায়ুতে পৌঁছাইতে সহায়তা করে। সহবাসের পর কিছুক্ষণ শুয়ে থাকুন, এতে গর্ভধারণের সম্ভাবনা বাড়ে। তিন নাম্বার হলো স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখুন। সুষম খাবার খান, ফাস্টফুড এড়িয়ে চলুন, ধূমপান ও অ্যালকোহল পরিহার করুন, মানসিক চাপ কমান এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। চার নাম্বার হলো পুরুষের ভূমিকা ও স্বাস্থ্য টিপস। পুরুষের শুক্রাণুর গুণগত মান ভালো রাখার জন্য স্বাস্থ্যকর ডায়েট ও ব্যায়াম করা উচিত। গরম পানিতে গোসল ও টাইট আন্ডারওয়্যার এড়িয়ে চলুন, কারণ এগুলো শুক্রাণুর গুণগত মান কমিয়ে দিতে পারে। পাঁচ নাম্বার হলো চিকিৎসকের পরামর্শ নিন। ছয় মাস থেকে এক বছরের মধ্যে গর্ভধারণ না হলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। হরমোন ইনব্যালেন্স বা অন্যান্য সমস্যা থাকলে সঠিক চিকিৎসা নিন। এই টিপসগুলো মেনে চললে গর্ভধারণের সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। যদি এই তথ্য আপনার জন্য উপকারী মনে হয় তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আমরা আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। কমেন্ট করুন আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে জানাতে ভুলবেন না, আমরা উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।